তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যের বাবা রেশন দোকানের মাল পাচার করতে যাওয়ার অভিযোগে গ্রেফতার দুই ভ্যান চালক, আটক একশো নব্বই বস্তা গম। কাকদ্বীপের বাবুজি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য দীননাথ নাইয়ের বাবা প্রফুল্ল নাইয়ের নামে থাকা রেশন দোকান থেকে রেশনের গম পাচার করার সময় গ্রামবাসীদের হাতে ধরা পড়ার অভিযোগ একশো নব্বই বস্তা গম, গ্রেফতার দুই ভ্যান চালক। রেশনের ওই গম গ্রামের মহিলারা আটকে দিয়ে খবর দেওয়া হয় কাকদ্বীপ হারউড পয়েন্ট কোস্টাল থানায়। পুলিশ এসে একশো নব্বই বস্তা গ্রাম গম বাজেয়াপ্ত করেন। গ্রামবাসীদের অভিযোগ, ছেলে পঞ্চায়েত সমিতির সদস্য হওয়ার সুবাদে রেশন বন্টন ব্যবস্থা নিজেদের ইচ্ছা মতো চালাচ্ছিলেন। অভিযোগ, রেশন দোকানের মালিক প্রফুল্ল কুমার নাইয়া গত লকডাউন পিরিয়ডে গরিব মানুষদের রেশনের বরাদ্দ গম সাধারণ মানুষকে বন্টন না করে রেশনের গোডাউনে জমিয়ে রেখেছিলেন। রেশন ডিলার সেই মাল ভ্যানে করে যখন পাচার করতে যায়, গ্রামের মহিলারা ভ্যান চালকদের আটকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। প্রশ্ন, এখন তো আটা আর চাল দেওয়া হয়, তাহলে এই গম কোথা থেকে বের হচ্ছে? জবাব দিতে হবে রেশন মালিক ও তার ছেলে পঞ্চায়েত সমিতির মেম্বারকে। এই এলাকায় আসতে হবে তাদের। তারা এলাকায় না আসায় পুলিশকে ডেকে সেই মালগুলো পুলিশের হাতে তুলে দেয় এলাকার মহিলারা। এ নিয়ে এলাকায় হইচই পড়ে যায়। এই ঘটনার জেরে মাল বহনকারী দুই ভ্যান চালককে গ্রেপ্তার করে। আজ তাদেরকে কাকদ্বীপ আদালতে তোলা হবে।
মিনিমাম দু আড়াই বছর তো গম বন্ধ হয়ে গেছে, এখন তো শুধু আটা পাচ্ছি। তাহলে এত একশো নব্বই বস্তা গম তানার গোডাউন থেকে কোথায় নিয়ে যাচ্ছিলেন দীননাথ নাইয়া? এর প্রতিবাদটা আমরা চাই। এই গমটা কোথায় ছিল এবং কোথা থেকে বের হয়ে কোথায় যাচ্ছে, দীননাথ নাইয়াকে এসে হাজির হয়ে এইসব কথা বলার জন্য আমরা অনুরোধ করছি। উনি তো একজন পঞ্চায়েত সমিতির মেম্বার হয়ে আজকের উনি কেন এইসব করছে, গরিব মানুষের মাল মেরে খাচ্ছে, এর প্রতিবাদটা আমরা চাই।
আপনার নাম?
নাম কানন হালদার, চাটাই চকবাড়ি।
ইতিমধ্যে আপনার এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার তথা রেশন ডিলার গম পাচার করতে গিয়ে ধরা পড়েছে, আপনি কি বলবেন?
এই বিষয়ে এই বিষয়ে আমি অবগত নেই। গতকাল বিষয়টি ঘটেছে, প্রশাসন বিষয়টি দেখছে এবং যদি কেউ দোষী হয় আনুনানি আইনানুগ ব্যবস্থা তার
আপনার পরিচয়?
প্রধান বাপুজি গ্রাম পঞ্চায়েত লালচন্দ নাইয়া।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.